আসলে ভাগ্য আমাদের এমন একটা জিনিস যে কখন কি প্রবলেম হবে বা কখন কোথায় যাব আমরা আমরা নিজেরাও বলতে পারি না। ভাগ্যে যেটা আছে সেটা অবশ্যই হবে। আজকে এত বড় একটা প্রবলেমে পড়বো আসলে কখনোই ভাবতে পারি নাই। তো যাই হোক, সব কিছুই নিয়তি ভাগ্যে ছিল, সেই জন্যই হয়তো হয়েছে। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি না খুব একটা বেশি আইটেমের নাস্তা বানাতে পারি না, টুকটাক হালকা পাতলা পারি। তো সেই জন্য হচ্ছে সকালে খুব একটা বেশি পিঠা নাস্তা বানাইতেও পারি না। তো অনেকদিন হচ্ছে রুটি খেয়েছিলাম, রুটি খেতে ইচ্ছে করতেছিল, সেই জন্য হচ্ছে এই চাপটি পিঠাগুলো বানিয়েছিলাম।
ছিল না।
তো চা খেয়েছিলাম। তো আজকে সকালের নাস্তা এটা দিয়ে করে ফেলেছিলাম। তো দুপুরে হচ্ছে আবার কিছু পান্তা ভাতও খেয়েছিলাম। আগে হচ্ছে প্রায় টাইমে পান্তা ভাত খাওয়া হতো, বাট এখন আর তেমন একটা খাওয়া হয় না, তাও মাঝে মাঝে শখ করে খাই। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম পুকুরে। তো পুকুরে গেলে আমার হচ্ছে অনেক টাইম লেগে যায়। তো এই যে এখানে হচ্ছে অনেকগুলা ধোয়া ধুই ছিল, আজকে তো ধুয়েছিলাম। আর এই পিছে দুইটা হচ্ছে আমাকে পুকুরে দেখে আমার পিছে পিছে চলে আসছে। ওদের একটা আবদার ছিল যে ওদেরকে হচ্ছে আমি দুইটা অ্যালোভেরা গাছ দেওয়ার জন্য। তো আমার হচ্ছে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, কারণ হচ্ছে এগুলাকে যত্ন না করে নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি ওদেরকে বলছিলাম যে নাও তোমরা তোমাদের হাতে যা লাগে নিয়ে নাও, বাট ওরা বলতেছে যে না আপনি দেন। তো সেই জন্য হচ্ছে আমি গিয়েছিলাম ছাদে ওদের সাথে। তো গিয়ে হচ্ছে আমার জামা কাপড়ও দিয়েছি, আবার ওদেরকে হচ্ছে কয়টা গাছও দিয়েছিলাম। আমি একটা অ্যালোভেরা গাছ লাগাইছিলাম, বাট অনেকগুলো হয়ে গিয়েছে। আমি অনেককে দিয়েছি, তারপরে হচ্ছে আমার অনেকগুলাই রয়ে গিয়েছে। ঠিকমতো যত্ন করতে পারিনি, সেই জন্য হচ্ছে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে এখানে হচ্ছে আমি ছাদ থেকে এসে রান্না বসাই দিছিলাম, অবশ্য আগেই ভাত বসাই দিছিলাম, ভাত হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে তরকারিগুলো রান্না করে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আজকে সিম্পল রান্না বান্না, মাছ ভাজি করব, তারপরে হচ্ছে একটু ডাল রান্না করব, আর কিছুই রান্না করব না। তো রান্না বান্না শেষ করার পরেই হচ্ছে আমার সাথে অঘটনটা ঘটে। তো ভাগ্য ভালো যে রান্না বান্নার আগে হয়নি, তাহলে রান্না বান্না করতে আমার জন্য খুবই প্রবলেম হয়ে যেত। তো আমি হচ্ছে খুব জোরে হচ্ছে সিঁড়ি থেকে পড়ে অনেক বেশি ব্যথা পেয়েছিলাম। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি আগের থেকে, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এরপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খেতে ইচ্ছে করতেছিল না, খুব একটা বেশি ক্ষুধাও ছিল না, অল্প কয়টা খেয়েছিলাম। তো এরপরে হচ্ছে আবার ছাদে চলে গিয়েছিলাম। দেখতেছিলাম অনেক বেশি মেঘ উঠছে আকাশে। তো এই জন্য হচ্ছে আমার ছাদে কিছু জামা কাপড় ছিল, প্লাস আমাদের কিছু লার্কিও ছিল, তো অনেক কাজ ছিল। তো এই জন্য হচ্ছে ছাদটাকে পুরো ক্লিন করে ফেলেছি বৃষ্টির উসিলায়। তো এই যে এখানে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, কিছুক্ষণ জানালা দিয়ে বসে বসে বৃষ্টি দেখলাম। তো এরপর হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাতে চলে গেলাম। তো এই বৃষ্টিটাই মেবি শীত নিয়ে আসছিল। আমি তো অলরেডি কম্বল নামিয়ে ফেলেছি, আমার থেকে প্রচুর শীত লাগতেছিল সেই জন্য। তো যাই হোক, সন্ধ্যার সময় হচ্ছে নাস্তা করে নিয়েছিলাম, চা নাস্তা হালকা পাতলা। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল, কারেন্টে হচ্ছে অনেক বেশি প্রবলেম করতেছিল। গ্রাম সাইডে কারেন্ট একটু বেশি প্রবলেম করে, তো কিছুক্ষণ চলে যাচ্ছে, আবার কিছুক্ষণ হচ্ছে কারেন্ট আসতেছিল। আমি হচ্ছে লাইট খুঁজতে গিয়ে এই ব্যাংকটা খুঁজে পাই। আমি কখন যে ব্যাংকের ভিতরে টাকা রাখছিলাম আমার একদম মনেও নাই। আমি নর্মালি ব্যাংকে তেমন একটা টাকা জমাইতে পারি না, কারণ হচ্ছে আমি ঢুকাই তারপর হচ্ছে আবার বের করে ফেলি, <laughs> মানে ব্যাংকে টাকা রাখবো এত ধৈর্য আমার হয় না কখনো। তো ভাগ্যক্রমে এই কয়টা টাকা হচ্ছে ব্যাংকে জমে গিয়েছিল। তো খুব একটা বেশি টাকা ছিল না এখানে, প্রায় 370 বা 80 টাকার মতো ছিল।
তা
এখন হচ্ছে এটাকে কেটে বের করে দেখতেছিল কত টাকা। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।